বারোশো টোকেন আছে। এখন এই বক্সটা খুলবো, বক্সটা খুলে এখান থেকে টোকেন নিয়ে, মানে বক্সটা খুলে যদি এখান থেকে স্নাইপার অ্যামো পাই সেটা দিয়ে ম্যাচ ফিনিশ করবো। আমার সব টোকেন দিয়ে আমি বক্স খুলে ফেলি, কিন্তু
হরে দিল না, নিলে নাও।
ওনে ফায়ার ফায়ার দেন, ফায়ার দেন, ফায়ার দেন, তাড়াতাড়ি ফায়ার দেন।
একটা স্নাইপার অ্যামো পাই না।
ওই যে ফায়ার ঢুকে ফায়ার দেন।
আর এদিকে দেখো এনিমি ফাইট করতেছিল। তো গাইস যে কয়টা অ্যামো ছিল সে কয়টা নিয়ে কিন্তু আমি যুদ্ধে ঝাঁপাই পড়ছি।
ওরে আরেকটা, আরেকটা আছে,
এমন শেষ,
অলরেডি এখান থেকে একটা কিল করছি, একটাকে নক
ফাটান।
এমন শেষ, এমন শেষ, এমন শেষ।
দিছি, কিন্তু আমার কাছে অ্যামো নাই, যে কারণে
এ রাজ দিয়ে দেন, রাজ দিয়ে দেন।
একটা গান নিয়ে নি, আমি এই গান নেওয়া লাগবো।
আমি এখানে ফায়ার করতে পারতেছি না। তো গাইস এই জন্য দেখো একটা অ্যামো, মানে গানের অ্যামো কিন্তু একদম শেষ হয়ে গেছিল, এই জন্য আমি এখান থেকে গান চেঞ্জ করে এমপি ফাইভ নিয়ে নিই।
আরে ওনে এমো আছে মিয়া, সামনে স্নাইপার প্লেয়ার আছে কয়টা, আপনি জান না বল ভাই আপনি।
আর আরেকটা গানে মাত্র পাঁচটা স্নাইপার অ্যামো ছিল, এইটা দিয়েই দেখো আমি এনিমিকে এখানে ফিনিশ হয়ে গেছে ভাই, এনিমি মানে এক গুলিতে মরে গেছে।
পুরো একটা সেরা সেরা একটা আছে এই যে ব্রিজে,
আর এই চারটা অ্যামো দিয়ে এখন আমার যুদ্ধ করে বাকি ম্যাচটাও কিন্তু বের করতে হবে।
ওরা ফাইট করবো, ওরা ফাইট করবো।
আমার এমন তুমি দেখতেছো কেমন কয়টা আছে?
স্নাইপার মানে কিন্তু বিশাল একটা পাওয়ার ভাই, মানে স্নাইপারের এক গুলি খাইলে এনিমির কনফিডেন্স পুরা নাই হয়ে যায়।
কই আর
আর এই কথাটার জন্যই কিন্তু আমি স্নাইপার ফেলি নেই।
একটা নিচে নামছে ভাই, একটা নিচে নামছে।
স্নাইপার দিয়ে এখান থেকে গুলি করতেছিলাম, এনিমি ভয় পাচ্ছিল যে এখানে স্নাইপার আছে, এই জন্য ওরা ঠিকঠাক মতো
আসুক আসুক।
এই যে, এই যে
আমাদেরকে রাশ দিতে পারছিল না। দেখো এইখানে আমার টিমমেটকে কিন্তু একটা এনিমি রাশ
এক শট মারা, এক শট মারা।
রাজ দিয়ে দেন, রাজ দিয়ে দেন।
দিত, দুইজনকে কিন্তু আমি এখানে দুইটা গুলি করে দিছি, আর ওরা কিন্তু আর ক্লোজ আগানোর সাহস পাচ্ছিল না।
সাউন্ড ভাই বলে ওরে সেরা, এই তো ক্লিয়ার হয়ে যাবো।
মানে বুঝতে পারতেছো কি মারাত্মক লেভেলের ব্যাকআপ আমি দিচ্ছিলাম।
রাজ দেন, রাজ দেন, এটা এটা
আমার কাছে মাত্র দুইটা অ্যামো আছে, আর এই দুইটার মধ্যে দেখো এই যে একটাকে আমি ড্যামেজ লাগাই দিছি, আর আমার টিমমেট কিন্তু এনিমিটাকে মেরে দিছে।
ড্যামেজ, ড্যামেজ, শাওন, দেড়শো মারা।
আর এরপরে দেখো আরেকটা এনিমি মাত্রকে রাশ দিতে আসবে ওই অবস্থায়, এই যেখান থেকে আমি স্নাইপার দিয়ে আরেকটা গুলি লাগাই দিব, আর এই গুলিটা লাগানোর পরে কিন্তু এনিমি পুরো নার্ভাস হয়ে যাবে গাইস।
এক গুলি আছে, মেরা দিমু।
এটা কিন্তু নকই হয়ে গেছে।
নক আছে একটা, এক গুলি দেয়।
আর এখন দেখো আমার কাছে এমপি ফাইভ ছিল, আর এমপি ফাইভ নিয়ে ক্লোজ রেঞ্জে কিন্তু আমি রাশ করে দেই। এইখানে দেখো রিভাইভ হয়ে গেছে ভাই, ইনজেকশন মেরে রিভাইভ হচ্ছিল। আর অবশেষে কিন্তু আমরা এই ম্যাচটা বুইয়া করে ফেলছি।
ওরে সেরা, অস্থির অস্থির।
গাইস কেমন লাগছে ম্যাচটা অবশ্যই কমেন্টে জানাও, ভালো লাগলে লাইক, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।
এমন এমন কিচ্ছু ছিল না লল।